পৃথিবীর বাস্তুতন্ত্রের প্রাগৈতিহাসিক এক প্রাণী dinosaur. আমাদের গ্রহের ভূমিতে বিচরণ করা সবচেয়ে বড় প্রাণী ছিল এই ডাইনোসরেরা। লক্ষ কোটি বছর আগে বিলুপ্ত হলেও এসব প্রাণী সম্পর্কে মানুষের আগ্রহের শেষ নেই। কয়েক হাজার বছর আগে থেকেই মানুষ ডাইনোসরের জীবাশ্ম বা কঙ্কাল দেখেছে, কিন্তু তখন এ সম্পর্কে মানুষের তেমন কোনো ধারণাই ছিল না। আধুনিককালে বিজ্ঞানভিত্তিক গবেষণা শুরুর পর বিগত শতকের সত্তরের দশক থেকে dinosaur হঠাৎ করেই জনপ্রিয় প্রাণীতে পরিণত হয়। অনেকে মনে করেন পত্রিকায় ডাইনোসরের খবর আর বহু হলিউড চলচ্চিত্রের ডাইনোসরের দৃশ্যায়ন এদের জনপ্রিয়তার অন্যতম কারণ। dinosaur কথাটার অর্থ ভয়াবহ গিরগিটি। গ্রিক ভাষায় দেইনোস অর্থ ভয়াবহ এবং সাউরস অর্থ গিরগিটি। এই শব্দ দুটি থেকেই dinosaur নামটি এসেছে। প্রাণীগুলোর বিশাল আকৃতির কথা মাথায় রেখেই এমন নামকরণ করা হয়। বিজ্ঞানীদের ধারণা, আনুমানিক তেইশ কোটি বছর আগে পৃথিবীতে ডাইনোসরের আবির্ভাব ঘটেছিল এবং সর্বশেষ ছয় কোটি বছর আগ পর্যন্ত অতিকায় এই প্রাণীগুলো পৃথিবীতে বিচরণ করেছে। কোনো এক বিধ্বংসী প্রাকৃতিক বিপর্যয়ের কারণে dinosaur পৃথিবী থেকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। dinosaur বলতে আমরা অনেকেই সাধারণত একটি প্রাণীকে বুঝি, কিন্তু বিষয়টি মোটেও সেরকম নয়। dinosaur মূলত সরীসৃপ গোত্রীয় বহু প্রাণীর একটি সম্মিলিত নাম। বিভিন্ন প্রজাতির ডাইনোসরদের মধ্যে অসংখ্য পার্থক্য ছিল। ডাইনোসরের আচরণ, খাদ্যাভ্যাস, চলাফেরা সহ সামগ্রিক জীবনযাপনের বহু পার্থক্য থাকলেও প্রাণীগুলোর আকার আকৃতির ভিত্তিতে মূলত দুইটি ভাগে ভাগ করা হয়। একটি ভাগ হল সরিস্কিয়া এবং আরেকটি হল অর্নিথিস্কিয়া। কিছু dinosaur ছিল তৃণভোজী আর কিছু ছিল মাংসাশী। একদল dinosaur শুধু ভূমিতে বিচরণ করত, আবার কতকগুলো আকাশেও উড়তে পারত। সাধারণত ডাইনোসররা দ্বিপদী, তবে চতুষ্পদী ডাইনোসরের সন্ধানও পাওয়া গেছে। আবার কিছু প্রজাতি নিজেদের সুবিধা মতো দুই পা অথবা চার পা দিয়ে চলাফেরা করত। বেশ কিছু ডাইনোসরের মধ্যে শিং, হাড়ের বর্ম ও কাঁটার মতো কিছু শারীরিক বৈশিষ্ট্যও ছিল। dinosaur এত বড় প্রাণী হলেও তাদের সবারই জন্ম হতো ছোট্ট একটি ডিম থেকে এবং এসব প্রাণীদের মস্তিষ্কও ছিল খুবই ছোট। dinosaur নিয়ে কমবেশি আমাদের সবারই আগ্রহ আছে। তবে মজার ব্যাপার হলো, একদল লোকের পেশাই হলো dinosaur গবেষণা করা। এদেরকে বলা হয় প্যালিওন্টোলজিস্ট। ডাইনোসরের কোন প্রজাতি সবচেয়ে দীর্ঘ, কোনটির ওজন বেশি বা কোনটি উচ্চতায় সবচেয়ে বড়, তা নিয়ে প্যালিওন্টোলজিস্টদের মধ্যে বেশ বিভ্রান্তি আছে। তবে একটা সহজ বিষয় হলো, তৃণভোজী ডাইনোসরেরা মাংসাশী ডাইনোসরদের থেকে আকারে বড় ছিল।
কিছুদিন আগ পর্যন্তও ধারণা করা হতো সবচেয়ে বড় মাংসাশী dinosaur হল টাইরানোসরাস রেক্স বা টি-রেক্স। কিন্তু বর্তমানে অনেক গবেষক বিশ্বাস করেন সবচেয়ে বড় মাংসাশী dinosaur ছিল স্পাইনোসরাস। অন্যদিকে সবচেয়ে বড় তৃণভোজী dinosaur হল আর্জেন্টিনোসরাস। এখনও পর্যন্ত প্রাপ্ত সকল ধরনের ডাইনোসরের মধ্যে আর্জেন্টিনোসরাসই সবচেয়ে বড়। ভবিষ্যতে হয়তো এই ধারণাও বদলে যেতে পারে। আর্জেন্টিনোসরাস আকারে টি-রেক্স বা স্পাইনোসরাসের চেয়েও অনেক বড় ছিল। মাংসাশী স্পাইনোসরাসের দৈর্ঘ্য ছিল প্রায় পঞ্চাশ ফুট এবং তৃণভোজী আর্জেন্টিনোসরাস প্রায় একশো বিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারত। স্পাইনোসরাস বা টিরেক্সের চেয়ে আকারে ছোট হলেও ম্যাপুসরাস নামের আরেক ধরনের dinosaur দল বেঁধে আর্জেন্টিনোসরাসদের আক্রমণ করার প্রমাণ পাওয়া গেছে। এছাড়া একাধিক প্রজাতির ডাইনোসরদের মধ্যকার মারামারি ছিল নিত্যনৈমিত্তিক বিষয়। বাসস্থান, আধিপত্য এবং শিকারের ভাগ পাবার জন্য এসব সংঘর্ষ লেগেই থাকত। মাংসাশী ডাইনোসরেরা অন্যান্য প্রাণী ছাড়াও তৃণভোজী ডাইনোসরদেরও আক্রমণ করত, এমনকি তাদের ডিম এবং ছোট বাচ্চাও গিলে খেত। কিছু মাংসাশী প্রজাতি এতটাই হিংস্র ছিল যে তারা স্বজাতির মাংসও ভক্ষণ করত। সকল ডাইনোসরই যে অতিকায় আকৃতির ছিল বিষয়টি তেমন নয়। বড়দের পাশাপাশি বহু সংখ্যক ছোট ডাইনোসরেরও অস্তিত্ব ছিল। জিজিয়ানিকাস ডাইনোসরের আকার ছিল বর্তমানকালের একটা মুরগির সমান। পৃথিবীর সব কয়টি মহাদেশেই dinosaur ছিল বলে ধারণা করা হয়। আদি জুরাসিক যুগে ডাইনোসরেরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। জীবাশ্ম প্রমাণ থেকে তেমনটাই ধারণা করা হয়। জীবাশ্ম হল প্রাগৈতিহাসিক যুগের উদ্ভিদ বা প্রাণীর ধ্বংসাবশেষ। জীবাশ্মগুলো সাধারণত ভূপৃষ্ঠের কঠিন স্তর বা শিলার নিচে লক্ষ কোটি বছর চাপা পড়ে থাকে।